Good morning my dear world friend, welcome my back channel Sabina vlog. অনেকদিন পরে চলে এলাম তোমাদের সাথে আজকে একটা জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি আচার করার জন্য। যেহেতু জলপাইগুলো অনেকগুলো, এই জন্য আমি দুরকম আচার বানাবো, ঠিক? তো চলো দেখা যাক জলপাইগুলো আচার বানানো যাক। প্লিজ বন্ধুরা, ভিডিওটা না টেনে সবাই একটু দেখবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। একটু ভিডিওটা সবাই মন দিয়ে দেখবে। তো প্রথমে জলপাইগুলো আমি একটু কেটে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটু হালকা হালকা ফাটিয়ে নিচ্ছি। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে করছি, কাটছি জলপাইগুলো, তাই দেখাতে পারলাম না তোমাদেরকে। তো প্রথমে জলপাইগুলো আমি সবগুলোই কেটে নেব। তো জলপাইগুলো আমি সবগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আচারটা বানাবো, সবাই সাথে থাকো। তো এখন আমি দিয়ে দিলাম গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। আচারটা বানানোর জন্য প্রথমেই আমি দিলাম 1 কাপ মতো তেল। তারপর দিয়ে দিলাম কিছু গোটা মশলা, 4টা শুকনো মরিচ, গোটা মশলা দিয়ে দিলাম আর শুকনো মরিচটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চামচের মতো পাঁচফোড়ন। এবার জলপাইগুলো আমি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। চুলোর আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিচ্ছি, কারণ যদি আমি চুলোর আঁচটা বাড়িয়ে দিই তাহলে এগুলো পুড়ে যাবে নিচের থেকে, যার জন্য আমি আঁচটা একটু কমিয়েই বানাচ্ছি। যেহেতু এটাতে আমি পানি ব্যবহার করব না, সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য পানি দিলে সংরক্ষণ করে রাখা যায় না, এই জন্য আমি পানিটা ব্যবহার করব না। তো চিনিটা আমার প্রায় গলেই এসেছে, দেখতেই পাচ্ছ আমার এর থেকে একটু পানি ছেড়েছে। এবার উপর থেকে দিয়ে দেবো আমি ভিনেগার। ভিনেগারটা দিলে, আমি যেহেতু পানি ব্যবহার করছি না, ভিনেগারটা দিলে আচারটা সারা বছর সংরক্ষণ করা যায়। আমি এখানে 1 কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে রাখবো।
দেখতেই পাচ্ছ আচারটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার আচার জলপাইগুলো একটু গলেছে কিনা সেটা একটু দেখব। তোমার জলপাইটা পুরো গলে গেছে। যেহেতু এটা তেলে ডোবানো থাকবে, তো কেউ যদি পারো পরে উপর থেকে এক কাপ তেল গরম করে দিতে পারো। আমি যেহেতু তেলটাতে রাখবো এই জন্য একটু বেশি করে তেলটা দিয়েছি। তো অবশেষে আমার জলপাইয়ের আচারটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার ফিরে আসবো পরের ব্লগে।